এই ভিডিওটি ধারণ করা হয়েছে একশো দশতলা বিল্ডিংয়ের উপর থেকে। আজকের এই ছোট্ট ভিডিও শুধু ছোট্ট ভিডিও নয়, এই ভিডিওটি দেখানো হয়েছে কালো গালিচা দিয়ে ঘেরা। এটা সেই ঘর যেটা আল্লাহ নিজে বলছেন যেটা আমার ঘর, আল্লাহর ঘর দেখানো হয়েছে। এই ভিডিওতে আপনাদের কিছু কথা বলতে চাই। আমার চ্যানেলটির নাম মক্কার মুসাফির। একদিনের জন্য হলেও যেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মক্কার মুসাফির তৈরি করেন, আমিন। আর এই ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে, তাহলে এরকম কাবা শরীফের নিত্য নতুন ভিডিও আপনি দেখতে পাবেন। দেখুন, আল্লাহর ঘর কাবা শরীফ, এখানে প্রতিটি দোয়া পৌঁছে যায় আরশের মালিকের দরবারে। এই দৃশ্য শুধু চোখে দেখা শান্তি নয়, একবার হাত দিয়ে আল্লাহর ঘরটা স্পর্শ করতেও মন চায়। এই মুহূর্তটি যে কত মধুর আর কত হাজারো কোটি মানুষের মুসলিমের মনের আকাঙ্ক্ষা, একটি বার আল্লাহর ঘরটা ছুঁয়ে দেখি, একটি বার নবীর রওজা মোবারকে একটি সালাম দিয়ে দেই। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন এই ভিডিও দেখার মাধ্যমে আপনারা যারা আসতে না পারতেছেন তারা ভিডিওটা দেখে একটু হলেও শান্তি অনুভব করবেন। আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম ধরনের ভিডিও দেখার যেন মনের ইচ্ছা আপনাদের হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের সে আশা তৈরি করে দেন, আমরা দোয়া করি। তো প্রিয় বন্ধুরা, যখন আপনার চোখ কাবা শরীফে থেমে যাবে তখন আপনার অন্তর মানে অলৌকিকভাবে আপনার অন্তরটা শীতল হয়ে যাবে। আল্লাহর দিকে দিকে তাকিয়ে থাকতে মনে চাইবে। এই কাবা ঘর যারা দেখছে তারা চোখ ফেরাতে পারে না। দুনিয়ার সব দুঃখ কষ্ট সব ভুলে যায়, শুধু তার দিকে তাকিয়ে থাকে মুসলিমরা। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন হজ করার মাধ্যম দিয়ে আপনাকে এখানে আসারও দেখার সুযোগ করে দেন, আমিন। এরকম ভিডিও দেখতে চাইলে আপনি আমাদের সঙ্গে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।